আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ডালি ব্র্যান্ডের বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ডালি ব্র্যান্ডের কিছু বিএমএস। এগুলো কিন্তু আপনার 12 ভোল্ট 100 এম্পিয়ার। এখানে আপনারা কিছু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুটুথ মডিউল সহ, আর এটাও ব্লুটুথ মডিউল সহ। তো এখানে আপনাকে বোঝাচ্ছি আমি যে ব্লুটুথ মডিউল সহ কোনটা এবং ব্লুটুথ মডিউল ছাড়া কোনটা। এটা কিন্তু ব্লুটুথ মডিউল ছাড়া, এটাও স্মার্ট, কিন্তু এটাতে ব্লুটুথ মডিউলের কোনো সিস্টেম নেই, এখানে আলাদা কোনো অপশন নেই। আর যেটা ব্লুটুথ মডিউল সিস্টেম, এটাতে কিন্তু আলাদা অপশন দেওয়া রয়েছে অনেক কিছু। এখানে আপনারা আরও জিপিএস ট্র্যাকিং করতে পারবেন, বিভিন্ন ডিভাইস এটার সাথে অ্যাড করে আপনারা এই বিএমএসটা চালাতে পারবেন। আর এগুলো হচ্ছে 24 ভোল্টের 100 এম্পিয়ার, 24 ভোল্ট 100 এম্পিয়ার ডেলি ব্র্যান্ডের বিএমএস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 এম্পিয়ার। এটা হচ্ছে 24 ভোল্টের 100 এম্পিয়ার। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো 12 ভোল্ট 100 এম্পিয়ার, 12 ভোল্ট 100 এম্পিয়ার। আর এটা কিন্তু আপনারা যেটা ব্লুটুথ মডেল সহ, এটাও 12 ভোল্টের 100 এম্পিয়ার। যাই হোক, এই বিএমএসগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লম্বা করবো না, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা নাট কই নাট নিয়ে আসুন।
আছে।
তো এগুলো ইনপুট আউটপুট জ্যাক দেয়নি কেন?
না, এগুলোই ছিল।
তো এগুলোর সাথে ইনপুট আউটপুট যেহেতু জ্যাক দেওয়া হয়নি, এগুলাই ছিল। এগুলোর সাথে শুধু নাট আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের এরকম যাদের 12 ভোল্ট 24 ভোল্ট স্মার্ট বিএমএস প্রয়োজন, ডালি বিএমএস, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ডালি ডালি।
এবং আপনাদের যার যেরকম বিএমএস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সব ধরনের বিএমএস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আর লম্বা করবো না, আর এই ভিডিওটির দামটাও বলা হলো না। আপনাদের একান্ত প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে দাম বলে আপনাদেরকে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যেহেতু এগুলো অনেক দামি, সেক্ষেত্রে দামটা এখানে বলা হচ্ছে না, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না এবং খুচরা বিক্রি করারও এরকম সুযোগ সুবিধা পাওয়া যায় না। কিন্তু যাদের একান্ত লাগবে তারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে ব্লুটুথ মডিউল, এটা ওয়াইফাই মডিউল, ব্লুটুথ মডিউল সবগুলো অ্যাড করতে পারবেন। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন ডিআইও, এখানে যে লেখাটা আপনার ডিএলও ডুয়েল করা যাবে। এখানে আপনার সুইচিং যে একটা ডিসপ্লে থাকে ওই ডিসপ্লে লাগা যাবে। এখানে আপনার ইউরিট নাকি আইরেট 2 এবং NTCB, আরও অনেকগুলো ফাংশন রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে স্মার্ট, আর যেটাতে এরকম কোনো ফাংশন নেই সেটা কিন্তু স্মার্ট। এমনিতে আপনার ব্যালেন্স বিএমএস ঠিক আছে, কিন্তু এটা ওয়াইফাই বা ব্লুটুথ মডিউল কানেক্ট করা নাই। এটাও কিন্তু আপনারা মোবাইলে ইয়া করা যাবে, কিন্তু আপনার ওটার সাথে যে এক্সট্রা একটা মডিউল যোগ করা যায় সেটা কিন্তু এখানে যোগ করা যাবে না। তো যাই হোক, ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।